3, 2, 1.
Gopal একবার একটি বিয়ের ঘটকালি করেছিল। মেয়েটি খোঁড়া, ছেলেটি কানা। কনে পক্ষ পাত্রপক্ষ গোপালের মুখের কথার ওপর নির্ভর করেই বিয়ে পাকাপাকি করে ফেলেছিল। কনে পক্ষ জানে না যে বর কানা, আবার পাত্রপক্ষ জানে না যে মেয়ে খোঁড়া। গোপালের ভীষণ নাম ডাকের জন্য কেউ কাউকে অবিশ্বাস করতে পারেনি। সব কাজ গোপালের ওপরেই ছেড়ে দিয়েছিল। নির্বিঘ্নে বিয়ে হয়ে যাবার পর পাত্রপক্ষের কর্তা গোপালকে ডেকে বললেন, কনে পক্ষের লোকেরা জানতেই পারেনি যে বর কানা। বর কানা দেখলে কোনো বাপই মেয়ে দিত না। এর জন্য আপনার কাছে বেশ কৃতজ্ঞ আমরা। এই বলে পাত্রপক্ষের লোকেরা কিছু পুরস্কার বাবদ টাকা দিল। গোপাল তা মুখটি চেপে নির্বিঘ্নে তাদেরকে কিছু না বলে নিয়ে নিল। এদিকে কন্যাপক্ষের লোক এলো। মেয়েটি যে খোঁড়া পাত্রপক্ষের লোকেরা জানতেই পারেনি। কি বলো গোপাল? এই বলে কন্যাপক্ষের লোকেরা গোপালকে কিছু পুরস্কার দিল। দুপক্ষের কাছে মোটা বকশিস পেয়ে গোপাল মনে মনে হাসতে হাসতে বলল, আপনারা মহাশয় ব্যক্তি, তাহলে সব কথা খুলে বলি শুনুন। আপনার মেয়েটি খোঁড়া আর বড় কানা, এতে অবশ্য দুপক্ষের চিন্তাভাবনা করার কোনো কারণও নেই। গোপালের কথা শুনে বরপক্ষের আক্কেল গুড়ুম, বললেন, অ্যাঁ, বলো কি, পাত্রী খোঁড়া? আগে এ কথা আমাদের বলেননি কেন? গোপাল বললে, নইলে মানাবে কেন দাদা? না মানলে আমারই যে বদনাম, আমি তো কারো কাছে বদনাম শুনতে রাজি নই। এখন আপনাদের আর কারোর কিছু বলার থাকলো না।